ওরে বাবা দিবে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমাদের একটা স্পেশাল দিন, আমার মেয়ের মুখে ভাত। তো আজকে আমরা সারাদিন কী করবো না করবো সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। আজকে সবটা তুলে ধরার চেষ্টা করবো। তো অবশ্যই অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো চলো দেখতে থাকো। তো সকালের প্রায় সব কাজ শেষ, শুধু আমার ঘর লেপা বাকি আছে, কারণ ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় ধোয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বেডটা গুছাবো আর ঘরটা লেপবো।
খালি গা।
এ মা, আমার বেটি খালি হাগু করে দিয়েছে না?
বিছনা মুছে দিছো?
তো দেখো এই যে আমার বাবার বাড়ির লোক সবাই চলে এসেছে, আমার মা, বোন, মাসি, দাদু কই?
তো তারপর দেখো আমি স্নান টান করে চলে এসে সবাইকে একটু চা দিয়েছি। প্রথমে মুড়ি দিয়েছি বাটিতে করে, তারপর সবাইকে চা দিচ্ছি, কারণ রান্না হতে হতে অনেক লেট হবে। চা মুড়ি না খেলে সবার প্রচণ্ড খিদা পেয়ে যাবে। ওই জন্য আমি সবাইকে একটু বাটিতে করে মুড়ি দিয়ে চা দিয়ে দিলাম।
হলুদ দেই না আমরা,
ওটাই না তোমাদের শোনা ভালো, তাহলে দিব না।
হলুদ দেই
এই যে আমাদের কুটনি ননদ চলে আসছে, কুটনি ননদ। এতক্ষণে আসার সময় হলো তোমার? হ্যাঁ। দেখো সবাই চলে আসছে, সবাই চলে আসছে আমার ওখান থেকে লোক, আর তুমি এখন আসলা। ওই দুব্বা ঘাস তুলো নি, তুলে নিয়ে আসো দুব্বা ঘাস। তো দেখো আমরা এখানে সবাই মিলে একটু মজা করছি, পুচকিকে নিয়ে গল্প করছে আমার মাসি, আমার মা, সবাই, এই যে আমার কুটনি ননদ, সবাই এখানে আছি।
তো সবাই মিলে গল্প করতে করতে স্নান করার টাইম হয়ে গেছে। তো এখানে পুচকিকে স্নান করাতে চলে আসলাম। স্নান টান করিয়ে তারপর রান্নাঘরে গেছি আমি, দেখলাম পায়েস রান্না হয়ে গেছে, এদিকে সবজি কাটা হচ্ছে।
হয়ে গেছে? কই পায়েস?
তো আমি এদিকে আবার রান্নাঘরে গিয়ে ফ্রাইড রাইস আর পাঁচ রকমের ভাজাটা করে নিয়েছি, কারণ এদিকে হতে তো লেট হবে, তাড়াতাড়ি আবার ওকে খেতে দিতেও হবে।
এই যে বাবা, পায়েস হয়ে গেছে রান্না হয়ে গেছে। এখন পুজো করবা না? এখানে সবজি কাটা হচ্ছে। মেয়ের জন্য আলু ভাজা করছি, এই যে গোল গোল করে, আর পটল ভাজা করবো, মিষ্টি কুমড়া আর ছিম ভাজা, পাঁচ রকমের ভাজা। আর এখানে ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইসের জন্য এই যে কাটা হয়ে গেছে। তো আমি এগুলো রান্না করে তারপর তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ, তো আমরা এখন রেডি হয়ে গেছি, ওদিকে রান্না বান্নাও প্রায় হয়ে গেছে। তো আগে মন্দিরে যাব, বাড়িতেই মা কালীর মন্দির আছে, তো ওই মন্দিরে আগে পায়েস রান্না হয়েছে, ওই পায়েসটা পুজো দেওয়া হয়েছে, ওই পায়েসটা আগে মুখে দেবো, তারপর এখানে ভাত খাওয়ানো হবে। তো চলো আমরা এখন মন্দিরে যাব।
খাও। মিষ্টি খাবা তুমি? ওই প্রসাদ।
ওকে তুল, ওকে তুল শুধু। ওই যে
চালগুলো গাড়ি।
ভাত খাবে। হয়েছে? হয়েছে?
এই যে, এই যে দেখো, এই যে কি এটা, দাঁড়া এটা
তো দেখো সবাই এদিকে খেতে বসে গেছে, আমাদের ওদিকে অনুষ্ঠান প্রায় শেষ, ওকে ভাত খাওয়ানো পায়েস খাওয়ানো সবই শেষ, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। এদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমিও বসে গেছি খেতে।
আমার চোখ লাগছে।
এই যে তুমি কিন্তু অনেক পরে এসছো।
হ্যাঁ পরে আসছি, পরে খাচ্ছি।
হ্যাঁ পরে খাচ্ছ, তুমি তো আমাদের সাথে খেতে বসছো। হ্যাঁ রান্না ভালো হয়েছে, সব থেকে ফ্রাইড রাইসটা ভালো হয়েছে, কারণ আমি করেছি।
আর তোমাদের তো বলাই হয়নি আজকে মেনুতে কী ছিল। পাঁচ রকমের ভাজি তো ছিল মেয়ের জন্য, পোলাও ছিল, ফ্রাইড রাইস ছিল, স্যালাড ছিল, আর দই, মিষ্টি, ডাল, আর অনেক রকম সবজি দিয়ে একটা পনিরের তরকারি করেছিল, পাঁপড় ভাজা, চাটনি। তো মেয়েকে পাঁপড় ভাজা দেওয়া হয়নি, ভুলে গেছিলাম।
আমার খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, আর এই যে সবাই এখনো খাচ্ছে। কি এখনো খাওয়া হয় না তোমাদের? হ্যাঁ আমি দেখো তো কত তাড়াতাড়ি খেয়ে নিলাম। তো এখন সবাই বাড়ি চলে যাচ্ছে। এই যে মাসির কোলে আমাদের পুচকু। টাটা সোনা মা।
সবাই চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে।